الحمد لله الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا وقال تعالى لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله واليوم الاخر وذكر الله كثيرا وقال النبي صلى الله تعالى عليه وسلم امرت ان اقاتل الناس حتى يشهدوا حتى يشهدوا ان لا اله الا الله কিশোর সমাজ ত্যাপসির পরিষদ পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ষষ্ঠ বার্ষিক তেফসির উপর সম্মানিত সভাপতি মণ্ডলী উপস্থিত আমার সরিতা হাজ এলাকার গণ্যমান্য মুরবীগণ স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমীতি আসলিয়া বাসের উপর কিছুদিন আগেও বড় নির্যাতনার নিপীড়ন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের এই কোরবানের বদৌলত রব্বুল আলমিন সুস্থ এবং সুন্দর দিনও আমাদের সকলের সামনে এনে দিয়েছেন দোয়া করে রব্বুল আলমিন আপনাদের এই সমস্ত কোরবানের সর্বোচ্চ বিনিময়ে দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে দান করুন তো কয়েকজন কিশোর উদ্যোগ নিয়ে আজকের এই কোরআনের মাহফিল আয়োজন করেছে যদিও যতটুকু জানতে পেরেছি প্রচার প্রচারণা যেমন হওয়া দরকার ছিল তার হাজার ভাগের এক ভাগ করা সম্ভব হয় নাই এই কয়েকজন মানুষ এত বড় জিম্মাদারি পালন করা বেশ কঠিনও বটে তার মধ্যে আবার দিনের কাজ করতে গেলে বাংলার জমিনে বাধা তো লেগেই থাকে পাপের কাজ করতে গেলে গুনাহের কাজ করতে গেলে কোনো বাধা থাকে না আর কোরআনের খেদমত দিনের খেদমত করতে গেলে বাধার শেষই থাকে না যদিও এই বাধাগুলো মোমিনদের জন্য পরিণামের বিবেচনায় উপকারের বিষয় কারণ স্বর্ণ পুরে পুরে যেভাবে খাঁটি হয় ব্যবহারের উপযোগী হয় রব্বুল আলামিন মোমিনদেরকেও বিভিন্ন বাধা দিয়ে বিভিন্ন মুসিবত দিয়ে পুরিয়ে পুরিয়ে এমনভাবে খাঁটি করেন যে শিশাঢালা প্রাচীরের মতো হয়ে যায় তখন আর বাতিলের রক্তচক্ষুকেও কোনো পরোয়া করে না আরে তার যান তার মাল তার সর্বস্ব আল্লাহর পথে কোরবানি দিতেও তার কাছে কোনো ব্যাপারই মনে হয় না তো যে আয়াত আমি খুদবার মধ্যে পাঠ করেছি আয়াতের আলোকে মৌলিক কিছু বার্তা দিয়ে লম্বা চড়া আলোচনা না করেই আজকের এই মাহফিলের সমাপ্তি হবে আল্লাহ যে আয়াত আমি খুদবার মধ্যে পাঠ করেছি রব্বুল আলমিন এই আয়াতের মধ্যে রসুলকে আদেশ দিচ্ছেন ওয়াকুল জা আল হক আল বাতিল আপনি বলে দেন হক এসেছে আর বাতিল দূর হয়েছে নিশ্চয়ই বাতিল দূর হওয়ারই ছিল আল্লাহ রসুল যেই মক্কা থেকে তার আট বছর আগে তাকে চলে যেতে হয়েছিল চলে যেতে বাধ্য হয়েছিলেন এই মানুষগুলোর জুলুমের কারণে নির্যাতনের কারণে নিপীড়নের কারণে এরপর যখন এসে প্রবেশ করলেন বিশাল এক বাহিনী নিয়ে যুদ্ধের সম্পূর্ণ প্রস্তুতি ছিল যদিও কুরেশদের অন্তরের মধ্যে এমন ভয় ঢেলে দিয়েছিলেন ওদের যুদ্ধ করার মনোবলে ওরা হারিয়ে ফেলেছিল তো আল্লাহ রসুল বাহিনী নিয়ে যখন ঢুকলেন ওই সময়ের কথা সকলেই জানেন এক বাইতুল্লাহ শরীফের মধ্যে পর্যন্ত এর আগে তিনশো ষাটটা মূর্তি ঢুকে গিয়েছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যখন ঢুকলেন ঢোকার পরে প্রথম কাজই এটা করলেন আল্লাহ রসুলের হাতে একটা লাঠি ছিল তিনি মূর্তিগুলোর সামনে দিয়ে একে একে হেঁটে যাচ্ছিলেন যে মূর্তির সামনে দিয়ে যাচ্ছিলেন হাতে থাকা সেই পবিত্র লাঠি দিয়ে মূর্তির দিকে ইশারা করছিলেন আর জবান দিয়ে এই আয়াতটাই আল্লাহ রসুল তেলাওয়াত করছিলেন অকুল জা আল হক আল বাতিল ইন্নাল বাতিল আল্লাহ রসুলের ইশারা করতে দেরি এক একটা মূর্তি মুখ থুবড়ে জমিনে লুটিয়ে পড়তে দেরি না যার আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদি দুই টুকরা হয়ে যায় তার লাঠির ইশারে সামনে থাকে এক পাথুরের মূর্তি লুটিয়ে পড়বে না সে আপন জায়গায় স্থির থাকবে এটা কি বা সম্ভব তার লাল্লাম ঢুকেই আল্লাহর ঘরকে তিনটা জিনিস থেকে পাক করলেন এক নম্বরে যে মূর্তিগুলো ছিল মূর্তি সবগুলোকে বিদায় করলেন বলবেন মূর্তি কেন তিনি বিদায় করলেন তাহলে কি আমরাও দুনিয়াতে যত মূর্তি আছে যত উপাসনালয়ে সব বিদায় করে দেব কিনা না উপাসনালয়ের মূর্তি উপাসনালয়ের মধ্যে থাকবে কিন্তু আল্লাহর ঘর মসজিদের মধ্যে সে মূর্তি ঢুকবে কোন দুঃখে যে উপাসনালয় বানানো হয়েছে যেই ধর্মের এবাদতের জন্য সে তার জায়গায় এবাদত করুক না তাকে কে বাধা দিয়েছে কিন্তু আপনারা যেমন ভারতের দিকেই যদি তাকান ওই সাড়ে চোদ্দশো বছর আগের ইতিহাস লাগবে না পার্শ্ববর্তী ভারতের দিকেই যদি তাকান দেখবেন বাবরি মসজিদ নামে কয়েকশো বছর প্রাচীন একটা মসজিদ ছিল সম্রাট বাবুরে জামানায় তার নামের দিকে রিজবত করি যেই মসজিদটা যে আল্লাহর ঘরটা নির্মাণ করা হয়েছিল কিন্তু এই জালেমরা এই ফ্যাসিস্টার এক ফ্যাসিস্ট বিদায় হয়ে আরেক ফ্যাসিস্টের কোলে গিয়ে উঠেছে ওই ফ্যাসিস্টরা এই আল্লাহর ঘরটাকে ভেঙে সেখানে মন্দির বানিয়ে একটা দুটো না মূর্তি ঢুকিয়ে পুরো মূর্তির ঘরে পরিণত করে দিয়েছে তো যেই জায়গা মসজিদ ইসলামের ফতোয়া হলো কেয়ামত পর্যন্ত সেটা মসজিদই থাকবে পৃথিবীর কোনো পাপের ব্যাটার ক্ষমতা নাই মসজিদকে ভিন্ন কিছুতে পরিণত করবে যা মসজিদ তা মসজিদই তার জায়গায় মসজিদ ভেঙে মার্কেটও বানানো যাবে না মসজিদ ভেঙে ভিন্ন কিছু বানানো যাবে না জমিন থেকে নিয়ে আসমান বাবরি মসজিদ ভেঙে নতুন বিল্ডিং বানিয়ে নাম দিয়েছে রাম মন্দির কিন্তু রাম মন্দিরই নাম দেখ কৃষ্ণ মন্দিরই নাম দেখ হনুমান মন্দিরই নাম দেখ যেই নাম মনে চাই সেই নাম দেখ সেটা কি নাম দেওয়ার দ্বারাই মন্দির হয়ে গিয়ে আছে নাকি মসজিদ মসজিদে আছে তো যদি মসজিদ থাকে

মুসলমানদের হাতেও যেদিন ক্ষমতা আসবে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ লুকোচুরির কোনো কারণ নাই কোনো দ্বিধা নাই কোনো সংকোচ নাই কেউ যদি মনে করে এই কথা শুনলে নাস্তিকরা আবার ভিন্ন কিনা এই কথা শুনলে হলুদ মিডিয়া ভিন্নভাবে আবার রিপোর্ট করে কিনা আমরা বলবো। আরে যারা গালি দেওয়ার তারা চিরকালে গালি দেবে তারা আল্লাহকে গালি দেয় রসুলকে গালি দেয় তার কাছে সাধারণ উন্মতার কি কিন্তু ওরা গালি দেবে বলে মুসলমান হকের কথা আড়াল করবে এটা কিছুতেই হতে পারে না গালির ভয় মৃত্যুর হক প্রকাশে করে না। এখন নয়তো বাংলাদেশে পরিবেশ সুন্দর হয়েছে প্রত্যেকেই দিনের মধ্যে যত কষ্ট আছে যত দুঃখ আছে যত যাতনা আছে সব ফেলে দিচ্ছে কিন্তু এই যে বিগত সাড়ে ষোলোটা বছর সব কথা বলাটা সহজ ছিল না কারো জন্যই সহজ ছিল না কিন্তু ওই সময় রক্তচক্ষকে উপেক্ষা করে আল্লাহর দিনের হকের কথা বলেন নাই বলার জন্য কেউ কেউ বছর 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 এর চাইতে বেশি এক পর্যন্ত জেল নাই এমনকি কেউ কেউ তো জেল এত খাটা খেটেছেন জেল থেকে আর জিন্দাই বের হতে পারেন নাই তো হয়েছেন লাশ হয়ে বের হয়েছেন শহীদ হয়ে বের হয়েছেন এই দুনিয়াটা স্বাধীনভাবে আর দেখার তো অভিজ্ঞ হয় নাই তাহলে জালেমের জুলুমের পরয়ার মুসলমানকে কখনোই হক প্রকাশে গাফিল করে না আল্লাহ রসুল সাল্লা যখন তায়েফের ময়দানে পাথর খেতে খেতে এতটা রক্তাক্ত হয়ে গিয়েছিলেন পায়ের জুতো পর্যন্ত পায়ের সঙ্গে লেগে গিয়েছিল ওই সময়ও আল্লাহ রসুল আল্লাহকে বলছিলেন আল্লাহ আমার উপর যদি আপনার রাগ না না থাকে থাকে আপনার আপনার অসন্তুষ্টি ক্রোধ আর ক্ষোভ না থাকে আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই কে মারলো কে ধরলো কে গালি দিল কে বলে দিল কে ফুল দিল কে পাথর ছুড়লো কোনো কিছুতে কোনো পরোয়া নাই আমার পরোয়া শুধু একটা না আপনি নারাজ হয়ে যান আমার উপর তো রাসুলের কথাই তো মতের কথা মুসলমানের চিন্তা এটাই আল্লাহ যাতে নারাজ না হয় আমার উপর আর আল্লাহ যদি রাজি থাকে আর গোটা দুনিয়া নারাজ হয়ে যায় কিচ্ছু আসে যায় না ইব্রাহিম আলী ইসলাম একটা সময় এমন গিয়েছিল তিনি ছিলেন সেরেফ একা তার পক্ষে তার বাপও না তার চোদ্দ গোষ্ঠীও না তার বংশের লোকেরাও না তার জামানের বাদশাও না তার দেশের কোনো মানুষই না একা একজন মানুষ তবুও হন নাই বাতিলের বিরুদ্ধে লড়ে গিয়েছেন বাহিনী নাই সামরিক লড়াই লড়েন নাই কিন্তু নমরুদের সামনে দাঁড়িয়ে ফেস টু ফেস ডিবেট কিন্তু করে গিয়েছেন রবের পক্ষে যুক্তি দিয়েছেন নম্রুত পাল্টা যুক্তি দিয়েছে যুক্তি খণ্ডন করেছেন অবশেষে যুক্তিতে হারিয়েছেন যদিও করে উল্টো আগুন জ্বালিয়ে অগ্নিকাণ্ডের মধ্যে তাকে নিক্ষেপ করে দিয়েছে ইব্রাহিম আলী ইসলামের এই কথাটা কোরআনে উল্লেখ করে তার ব্যাপারে সনদ দিয়ে দিচ্ছেন ইন্না উম্মা মিস্টার ইব্রাহিম একাই ছিল একটা জাতি একা একজন ব্যক্তি হয় একা একটা জাতি হয় না কিন্তু যদি একজন থাকে সে একজনই যদি হক নিয়ে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে পারে সেই একজনকেই বলা হয় একটা জাতি এই রকম একজনের দ্বারাই পৃথিবীর মধ্যে জামানার পর জামানা নিত্য নতুন বিপ্লব রচিত হতে থাকে তাহলে কথা বলতে কোনো দ্বিধা নাই মুসলমান ইনশা আল্লাহ যেদিন রসুলের মতো পাওয়ার পাবে আল্লাহর ঘরকে আবারও শিরিকের চিহ্ন মুক্ত করে ছাড়বেই ছাড়বে যা মসজিদ ছিল সেটাকে পুনরায় মসজিদ হিসাবেই জিন্দা করবেই করবেন সা তাল্লা রসুল এক নম্বরে মূর্তিগুলোকে বিদায় করলেন কোন মূর্তি অন্য উপাসনালয়ে থাকা মূর্তি না আল্লাহর ঘরের ভেতর ঢুকানো মূর্তি যেগুলোর পূজা করা হতো দুই নম্বরে ভাস্কর্য ভাস্কর্য বুঝেন তো আমাদের দেশে মূর্তি আর ভাস্কর্যে একটু পার্থক্য করা হয় মূর্তি বলতে লোকে বোঝায় যেটার পূজা হয় আর ভাস্কর্য বলতে বোঝায় যেটা ডিজাইনের জন্য সৌন্দর্যের জন্য অন্য কোনো স্বার্থের জন্য বানানো হয় যেটার কেউ পুজো টুজা করে না যেমন একজন আব্বাজানের চেহারা দিয়ে গোটা বাংলাদেশ মোটামুটি ভরা আছে এগুলো আসলে কেউ সেজদা দেওয়ার জন্য রুকু দেওয়ার জন্য বানানো হয় নাই বলা হয় ডিজাইনের জন্য বানানো হয়েছে সৌন্দর্যের জন্য বানানো হয়েছে চেতনার জন্য বানানো হয়েছে যদিও এর দ্বারা কতটুকু সৌন্দর্য ফুটেছে আর কতটুকু লস হয়েছে এর দ্বারা গরিবের সঙ্গে কি তামাশা হয়েছে অভাবী ঋণ মানুষের সঙ্গে কি উপহাস হয়েছে এটা একদিন ইতিহাসে ঠিকই লেখা হবে তো বাইতুল্লার মধ্যে যা ছিল সবগুলো মূর্তি না কিছু ভাস্কর্য ছিল আমি আরবি কিতাবের রেফারেন্স নাই দিলাম বলবেন হোজর আরবি আমরা দেখে হয়তো পড়তে পারবো না এজন্য আপনি আরবির নামে চালিয়ে দিচ্ছেন আপনারা ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বই আছে বের হয়েছে অনেক বছর আগে এখন তো ইসলামিক ফাউন্ডেশন থেকে আব্বাজানের জীবনী ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না বাকি আগের সংকলনগুলো কিছু ফটোকপি অথবা পিডিএফ এগুলো খুঁজলে পাবেন সিরাত বিশ্বকোষ হয়তো অনেকে দেখেছেন অনেক মসজিদও থাকে সিরাত বিশ্বকোষ ওখানে আপনারাই অষ্টম হিজড়ির মক্কা বিজয়ের ঘটনাটা দেখবেন পুরোটা বাংলা বই ইংলিশও না উর্দুও না ফার্সিও না আরবিও না সবাই পড়তে পারবেন ওই সিরাত বিশ্বকোষ ঘাটলি দেখবেন স্পষ্ট লেখা আছে যে আল্লাহর রসুল সেদিন যা কিছু ভেঙেছেন বিদায় করেছেন নিশ্চিন্ন করেছেন এর মধ্যে কবুতরের একটা ভাস্কর্য ছিল যেটার পূজা কেউ করত না কোনো একটা লোক এর পূজা করতো না তবে সৌন্দর্যের জন্য বানানো হয়েছিল কিন্তু আল্লাহ রাসুল সেটা কেউ রাখেন নাই মূর্তিগুলোকেও বিদায় করলেন ভাস্কর্যকেও বিদায় করলেন শুধু তাই না সেখানে কিছু ছবি ছিল দেয়ালের মধ্যে দেয়াল খোদাই করে ছবিগুলো আঁকা হয়েছিল কার কার ছবি ইতিহাসে এমনও আছে জাতির পিতা ইব্রাহিম আলী ইসলামের ছবি তার পুত্র ইসমাইল আলী ইসলামের ছবি এরকম মহান মনীষীদের ছবি পর্যন্ত দেয়ালের মধ্যে আঁকা হয়েছিল আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন তোমরা কিছু দিয়ে প্রলেপ দিয়ে এটাকে ঢেকে দাও যাতে করে আর বোঝা না যায় না কি চোখ কি মানে এটা দেয়াল তো আর চাইলে ভেঙে গড়িয়ে দেওয়া যাচ্ছে না কিন্তু প্রলেপ দিয়ে এটাকে আড়াল করে দাও আপনিত করে দাও তাহলে তিন জিনিসই রসুল বিদায় করলেন এক নম্বরে মূর্তি যেগুলোর পূজা হয় দুই নম্বরে ভাস্কর্য যে পূজা হয় না তবে এগুলো দিয়ে চেতনা প্রকাশ করা যায় বা সৌন্দর্য বর্ধন করা যায় আর তিন নম্বর হলো ছবি এমনকি সেই ছবি তার পিতারই ছবি আর একজন নবীরই ছবি আল্লাহ রসুল সেটাকে পর্যন্ত পর্যন্ত সহ্য করলেন না সেটাকে আড়াল করে দিলেন এমনকি হাদিসের মধ্যে জানিয়ে দিলেন যেই ঘরে ছবি থাকবে অথবা কুকুর থাকবে ওই ঘরে রহমতের ফেরিস্তা প্রবেশ করবে না কোনো ফেরিস্তা প্রবেশ করবে না এটা আবার ভুল অনুবাদ যদি বলেন কোন ফেরিস্ত প্রবেশ করবে না তাহলে আজরাহিল প্রবেশ করবে কিভাবে এক বিধর্মী লোকের গল্প আছে দারুলম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন যিনি ছয় জনের অন্যতম তার কাছে আসলো এক হিন্দু লোক হাতে একটা কুকুর মানে কুকুরের রশি তার হাতে কুকুরটা বাধা এ অবস্থায় নিয়ে এসেছে এসে কথা প্রসঙ্গে তাকে বলছে যে হুজুর একটা মজার ব্যাপার কি জানেন আমি আপনাদের হুজুরদের মুখে একটা গল্প শুনেছি কি গল্প যে যেই ঘরে ছবি থাকে মূর্তি থাকে ওই ঘরে ফেরেস্তা যায় না আর যেখানে কুত্তা থাকে কুকুর থাকে সেখানেও ফেরেস্তা যায় না আর আমার ঘরে আমি যেহেতু হিন্দু মানুষ আমার ঘরের মধ্যে মূর্তি তো থাকেই ছবি তো থাকেই আর বাইরে যখন বের হই মূর্তি নিয়ে নিয়ে তো আর ঘুরতে পারি না এজন্য কুত্তা নিয়ে নিয়ে ঘুরি কিসের জন্য জানেন যাতে করে ফেরেশতা আর না আসে আমার কাছে আর আমার জানটাও কবজ করতে না পারি কোনোভাবে এখন দলিল দিচ্ছে যে আপনাদের হুজুরদের মুখেই শুনেছি আপনারই হাদিস বলেছেন যে যেই ঘরে ছবি থাকে কুকুর থাকে ওই ঘরে ফেরেস্তা যায় না আমার ঘরে আছে তার মানে ফেরেস্তা আসবে না না আসলে মরবো কিভাবে আমি তার মানে আমি অমর হয়ে থাকবো এখন যদি দেখা যায় আমি মরি তাহলে বোঝা যাবে আপনাদের ধর্ম ভুল আপনাদের ধর্মের হাদিস ভুল আর যদি দেখা যায় আমি বেঁচে আছি তাহলে তো বেঁচেই থাকলাম সেই ক্ষেত্রে আর আমার তো টেনশনের কোনো বিষয় থাকলো না এবার কাসম নানুতবির রহমেতুল্লাহ আলী তাকে বুঝালেন সবাইকে দলিল দিয়ে বুঝা বুঝালে কাজ হয় না কিছু মানুষ দলিলের চাইতে যুক্তি ভালো বোঝে তাদের কাছে দলিলের দুই পয়সাও দাম নাই বাংলাদেশ নাস্তিক বেইমান যেগুলো আছে ওদেরকে আয়াতের পর আয়াত হাদিসের পর হাদিস শুনিয়ে দেন কোনো লাভ নাই তো যুক্তি একটা দিলে যদি কোন পাল্টা কাউন্টার দিতে না পারে দেখবেন ঠিকই চুপ হতে বাধ্য হয়েছে মানে যুক্তি পুজোরই ঠিকই হয়েছে কোরআন সুন্নার অনুসরণ কারিয়ার হতে পারে নাই তো কাসেম নানতবির রহমতুল্লাহ আলাই তাকে যুক্তি দিয়ে বুঝালেন আচ্ছা তুমি বলো তো তোমার এলাকায় কুত্তা মরে নাকি মরে না বলল হা কুত্তা তো মরে অবশ্যই মরে রাস্তাঘাটেও মরে এমনিও মরে কুকুরের মরণ তো কম হয় না প্রচুর পরিমাণে হয় তাহলে গরু জন্ম নেয় কয়টা আর কুত্তা জন্ম নেয় কয়টা করে অথচ দেশটা যেই পরিমাণ কুত্তা জন্ম নেয় ওই পরিমাণ কুত্তা টিকে থাকলে এতদিনে দেশটা কুত্তায় কুত্তান্বিত হয়ে যাওয়ার অবস্থা হতো যেই হারে গরু পাবেন ওই হারে কুত্তা কিন্তু পাওয়া যায় না কেন কারণ জন্মও হয় অনেক মৃত্যুও হয় অনেক তো তিনি বললেন কুকুর মরে কিনা বললো অবশ্যই মরে তিনি বললেন কে মারে বললো ফেরেস্তায় সেই তো মারে যান কবজ করে বললেন জবাব তো সহজ তার মানে মুমিনদের যান কবজ করে যেই ফেরেশতা ওরকম ফেরেশতা তোমার কাছে যাবে না কিন্তু কুত্তার যান কবজ করে যেই ফেরেশতা ওই ফেরেস্তা ঠিকই যাবে কারণ তোমার সঙ্গে থাকে সর্বদা কুত্তা এই কথা বলার পর তো তো আর বলার কোনো কিছু নাই তো বলছিলাম যে আল্লাহ রসুল জিনিস দূর করে দিলেন কেন হক আর বাতিল চলতে পারে না আলো এবং অন্ধকার পাক এবং যেমন চলে না এখন এই যে আলোগুলো জ্বালিয়ে দিলেন অন্ধকার দূর হয়ে গেল এই মুহূর্তে যদি জেনারেটার বন্ধ হয়ে যায় যেমন এক ঘন্টা আগে বন্ধ হয়ে গিয়েছিল দেখবেন মুহূর্তের মধ্যে অন্ধকার চলে এসেছে তো দেওয়া লাগে নাই হেলিকপ্টারও ভাড়া করা লাগে লাগে ইনভাইটও করা লাগে নাই না এমনি চলে এসেছে আলো জ্বালিয়ে দেন ওকে পিটিয়ে বিদায় করতে হবে না সিগনাল দিতে হবে না বাসি দিতে হবে না যেই মাত্র আলো জ্বলে যাবে অন্ধকার এমনি বিদায় হবে আরবিতে বলে ইস্তিমা ও দিদ্দেইনি দুই বিপরীত জিনিস এক সঙ্গে একত্রিত হওয়া অসম্ভব হয়তো এটা না হলে ওটা যেমন একটা শব্দ বাংলাদেশে খুব চলে নিরপেক্ষতা এটাকে ধর্মের সঙ্গে লাগিয়ে বলে ধর্ম নিরপেক্ষতা এটাকে কেন্দ্র করে আবার একটা মতবাদও গড়ে উঠেছে ধর্ম নিরপেক্ষতা বাদ শোনেন নাই জীবনে শোনেন নাই জীবনে এটা হলো সেকুলারিজমের বাংলা অনুবাদ কর ইংলিশে সেকুলারিজম বাংলায় বলে ধর্ম নিরপেক্ষতাবাদ যেই বলো যে অনুবাদ করেছে ও না বাংলা পারে না ইংলিশ পারে কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো সেকুলারিজম শব্দের যথার্থ অনুবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ হয় না ওই অনুবাদকের মাথায় একটু লুজ কানেকশন ছিল এজন্য তার আবেগ কাজ করেছে বিবেক ঠিকভাবে কাজ করে নাই বলার সময় একটা বলে দিয়েছে তো সঠিক অনুবাদ বাদ দেন এই যে ধর্মনিরপেক্ষতাবাদ বলতে কি বোঝায় জানেন যে আমরা রাজনীতি অর্থনীতি বিচার আচার কানুন শিক্ষা দীক্ষা সভ্যতা সংস্কৃতি আরও ইত্যাদি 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 ক্ষেত্রে কোন ধর্মকে টানবো না না ইসলাম ধর্ম না হিন্দু ধর্ম না খ্রিস্ট ধর্ম না বৌদ্ধ ধর্ম তাহলে চালাবো কীভাবে বলে আমাদের একটা আকল আছে না একটা নফস আছে না আর প্রত্যেকের সঙ্গে শয়তান আছে না শয়তান যা বলবে নফ শুনবে নফ সেটা আকলকে সিগনাল দিবে আকল বসে বসে বাস্তবায়ন করবে যেমন ধর্ম যদি টানে তাহলে পতিতলয়গুলোতে তালা লাগাতে হবে নাকি লাগবে না ইসলামের পতিতলায় হালাল না হারাম আচ্ছা ইসলাম রাখেন কোন ধর্ম দিয়া পতিতলায় গুলোর বৈধতা দিতে পারবেন আমাকে বলেন এটা তো এমনই এক নিকৃষ্ট কাজ যে যেকোনো ধর্মই এটার বিপক্ষে বলবেই বলবে ধর্ম যদি টানে দেশের মধ্যে পতিতলয় কি আর চলবে আরে বলো না চলবে আচ্ছা পতিতলয় খোলা থাকলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ ধর্ম রাখেন বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেশের কি কি ফায়দা একটু বয়ান করেন দেখি একটু ব্যাখ্যা করেন দেখি এমনকি অর্থনৈতিকভাবে কি ফায়দা যদি দেখায় না হুজুর প্রতি রাত্রি কিছু ইনকাম টিনকাম হয় তো আবার এখানে মদ জুয়া চলে এগুলো থেকেও কিছু টাকা পয়সা আসে তো হ্যাঁ আসে সত্য তো যেই পরিমাণ আসে তার চাইতে বেশি যায় মানে কিছু পয়সা আসে কিন্তু নৈতিকতা এবং চারিত্রিক কলঙ্ক এর চাইতে হাজার গুণ বেশি ঘটে তো লাভ যদি হয় এক পার্সেন্ট লস যদি হয় দশ পার্সেন্ট ওই লাভ দিয়ে মানুষ করবে তাহলে থেকে উপকারী না খুলে রেখেছে কেন কারণ ধর্মকে তো আগেই সাইড করেছে ইসলাম থাকবে মসজিদে মাদ্রাসায় হিন্দু ধর্ম থাকবে পূজা মণ্ডপে আর তার ধর্মীয় উপাসনালয় ইত্যাদি ইত্যাদি সব থাকবে সব জায়গায় আর বাকি যেটা আছে এটা চলবে আমাদের দিয়ে আমাদের মানে কি ওদের নফস ওদের শয়তান ওদের আকল আর পশ্চিমা বিশ্বে যত শয়তানি চলে এগুলো দিয়ে এখন ধর্মের আলোকে যদিও ক্ষতিকর সামাজিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর সব দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর তারপর পতিতলয় চলবে দলিল দিবে আপনি যদি ফতোয়া শোনান কোরআনের আলোকে হারাম হাদিসের আলোকে হারাম বলবে সব জায়গায় ধর্ম টানতে বলেছে কে বলে নাকি বলে না সব জায়গায় ধর্ম টানতে বলেছে কে তার মানে ধর্ম কিছু জায়গায় টানা যাবে কিছু জায়গায় টানা যাবে না তো যে জায়গায় ধর্ম টানলাম মানে সেখানে আল্লাহ এবং তার রসুলকে টানলাম যে জায়গায় ধর্ম টানলাম না তার মানে সেখানে নফসা শয়তানকে টানলাম মাঝামাঝি তো কিছু হয় না আরে নিরপেক্ষ আবার কি জিনিস হয়তো পুরুষ নয়তো মহিলা নিরপেক্ষ আবার কি বুঝলেন নাই নিরপেক্ষ মানে কি যে এটাও না ওটাও না এটাও না ওটাও না এটা আবার কোন হয়তো তুমি হকের পক্ষে না হলে তুমি বাতিলের পক্ষে হকেরও পক্ষে না পক্ষে না এটাকেই তো বলা যায় নিরপেক্ষ আসলে নিরপেক্ষ শব্দটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না যে হকের পক্ষে না সেই বাতিলের পক্ষে এজন্য যে মুমিন না ওই কাফের এখন যদি মুনাফিক হয় মুনাফিক মানে উপরে উপরে কালে মতো পরে ভিতরে ভিতরে ফুল লালন করে ও আসলে মমিননা না ও আসলে নিকৃষ্ট কাফেরি বটে তাহলে নিরপেক্ষ হতে পারে না মানুষ নিরপেক্ষ শব্দটাই নিরপেক্ষ না যে নিজেকে নিরপেক্ষ দাবি করবে ও মূলত শয়তানের পক্ষে তবে বলার সৎসাহস রাখে না যদি বলে আমরা অ্যান্টি ইসলামিস্ট আমরা ইসলামের বিরোধী পক্ষ তাহলে জানে পাবলিক পিঠের চামড়া আর বাকি রাখবে না এখন আসলে যে ইসলামের বিপক্ষে কিন্তু বলার সাহস তো রাখে না এজন্য দেখবেন বিভিন্ন সময় ইসলামের সাইনবোর্ডগুলো ব্যবহার করে কেউ নির্বাচন আসলে নির্বাচন আসলে ডায়লগ মারে দেশ চলবে সনদ দিয়ে কি বলে নাকি বলে না শুনতে তো কি মজা লাগে মক্কা মদিনা মুসলমানদের আবেগের জায়গা অনেকে আছে জীবনে কখনো যেতেও পারে নাই তবু মক্কা মদিনা নামগুলো শুনলে আবেগ ধরে রাখতে পারে না তো যদি শুনে দেশ চলবে মদিনা সনদ দিয়ে দিল্লি সনদ দিয়ে না ওয়াশিংটনের সনদ দিয়ে না মস্কর সনদ দিয়ে না বেজিং সনদ দিয়ে না কার না ভালো লাগে কিন্তু উপরে যদি শিরোনাম থাকে মদিনা সনদ কিন্তু আসলে হয় দিল্লির দাদাজানের সনদ তাহলে অবস্থাটা কেমন হবে কি কষ্ট পাচ্ছেন নাকি অনেকে অনেক সময় হয় যে উপরে দেখানো হয় ভিন্ন জিনিস ভেতরে থাকে ভিন্ন জিনিস হাতি হাতির দুই রকম দাঁত থাকে কুচ দেখানে কে লিয়ে কুচ খানে কে লিয়ে কিছু আছে বড়ো বড়ো উপরে বিশাল বিশাল কিন্তু এগুলো জাস্ট ফর শো এটা দেখায় এটা দিয়ে খায় না আর যেটা খায় ওটা লুকিয়ে রাখে